বুধবার আগরতলা ডক্টর বি আর আম্বেদকর হসপিটালে চার দিনের এক শিশুর কিডনিতে অস্ত্রোপচার করা হয়। ঘটনার বিবরণে জানা যায় যে মিলন সংঘের বাসিন্দা পিঙ্কি পাল বাচ্চা প্রসব করার আগেই সিটি স্ক্যানে ধরা পড়েছে বাচ্চার দুটি কিডনির সমস্যা। তখন থেকেই হাঁপানিয়া হাসপাতালে ডক্টর অনিরুদ্ধ বসাকের কাছে তিনি চিকিৎসারত। তারপর সময় মতো ডেলিভারি হওয়ার পর শিশুর জন্মের চার দিনের মাথায় দুটি কিডনির সফল অস্ত্রোপচার করেন ডাক্তার। বর্তমানে শিশুটি সুস্থ অবস্থায় রয়েছেন বলে জানিয়েছেন ডাক্তার।
নমস্কার, আমি ডক্টর অনিরুদ্ধ বসাক, এখানে পেডিয়াট্রিক অ্যান্ড নিওনেটাল সার্জন। তো এই বাচ্চাটা অ্যাকচুয়ালি খুবই রেয়ার কেস, এর জন্য আমি এটা বলতে চাই। এই বাচ্চাটা যেটা মা বাবা বলতে পারেনি ঠিক করে, মেডিকেলি আমরা এটাকে বলি posterior urethral valve with right সাইডের ডুপ্লেক্স সিস্টেম। মানে হচ্ছে এটা সিম্পল ভাষায় বলা হয় যে একটা পর্দা থাকে, যেটা মূত্রনালী যেটা থাকে না নিচে, মূত্রথলির পরে যেটা নালী হয়, ওখানে একটা পর্দা আছে বাচ্চাটার, যার জন্য মার পেটে যখন ছিল বাচ্চাটা তখনই মূত্রথলি প্লাস দুটো সাইডের কিডনি একদম বেলুনের মতন ফুলে মানে ফুলে যাচ্ছিলো। ওটা ধরা পড়েছিল সাত মাস বয়সে। তো আমার এখানে আমি বললাম, আমার কাছে যখন এলো তখন বললাম অ্যান্টিনেটাল সোনোগ্রাফি যখন ধরা পড়েছিল তখন আমার আমার কাছে এসেছিলো, তখন আমি বলেছি ঠিক আছে এরকম একটা জায়গায় ডেলিভারি করাতে যেখানে পেডিয়াট্রিক সার্জারি ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। তো ত্রিপুরার মধ্যে শুধু টিএমসিতেই আছে। তো আমি বললাম যথারীতি টিএমসিতে ভর্তি করে মাকে সিজার করাতে, এবং তারপর আমি বাচ্চাটাকে দেখবো কী হয়েছে না হয়েছে। তো অ্যাকর্ডিংলি মা এখানে ভর্তি হয়েছে। ভর্তি হওয়ার পরে I think eight সেপ্টেম্বরে ভর্তি হওয়ার ভর্তি হয়েছে। ভর্তি হওয়ার পরে ওখানে এইট সেপ্টেম্বরে ডেলিভারি হয়েছে বাচ্চা। ডেলিভারি হওয়ার পরে আমি বাচ্চা সবই ইনভেস্টিগেশন করলাম। ইনভেস্টিগেশন করাতে যেটা অ্যান্টিনেটাল ইউএসজিতে ধরা পড়েছিল যে পর্দা আছে, আমরা এটা বাচ্চার মধ্যে যখন বাচ্চা পেট থেকে বেরোনোর পরে যখন আমরা সিটি স্ক্যান করলাম, ওটাতে আরেকটা জিনিস দেখা গেল, ওটা হচ্ছে যে ডান দিকে কিডনিতে একটা আরেকটা কিডনি যেটা ফাংশন করছে না, আমরা এটাকে বলি ডুপ্লেক্স নয় কি। তো অ্যাকচুয়ালি ডান দিকের কিডনি একটাই, কিন্তু আরেকটা আছে যেটা এটা নন ফাংশন, ফাংশন করছে না, ওটা একটা এরকম একটা সিস্টেম মতন হয়ে ওই ডান দিকে কিডনির উপরে বসেছিল এবং ওই ওইটার থেকেও চাপ সৃষ্টি হচ্ছিল ডান দিকের কিডনিতে। তো ডান দিকে কিডনিটা মেনলি দুটো চাপ নিচ্ছিল, একটা হচ্ছে নিচে পর্দা, মূত্রনালীতে যে পর্দা ছিল ওটার, প্লাস একটা সিস্ট ছিল ডান দিকে, ওটার জন্য।